হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো কাঁঠালের বীজের কাবাব। কাঁঠাল খেয়ে কাঁঠালের বীজগুলোকে ফেলে না দিয়ে এভাবে কাবাব বানিয়ে খেয়ে দেখো, গরম ভাতে পুরো জমে যাবে। তো প্রথমে আমি এখানে কাঁঠালের বীজ নিয়েছি। কাঁঠালের বীজের ওপরকার সাদা অংশগুলোকে ফেলে দিয়েছি। তারপর আমি সে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে ধোয়া হয়ে গেলে আমি সেদ্ধ বসিয়ে দেব। দশ মিনিট মতো সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পর এভাবে হাতের সাহায্যে ঘষে ঘষে ব্রাউন অংশটা তুলে দেব। তোমরা চাইলে এভাবে তুলে দিতে পারো, না চাইলে না তুলতে পারো। আমি এখানে ব্রাউন অংশ সমেত নিয়ে নেব। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে কাঁঠালের বীজগুলোকে দিয়ে দেব।
সব বীজগুলোকে দিয়ে দিয়েছি।
সুন্দরভাবে পেস্ট করে নেব। আমি একটু দানা দানা রেখে দিয়েছি, তোমরা চাইলে ফাইন পেস্ট করে নিতে পারো। তো এরপর আমি কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমেই কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। দু মুঠো মতো পেঁয়াজ দিয়েছি আমি, তোমরা চাইলে আরও ব্যবহার করতে পারো। কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে দেব। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, হলুদের গুঁড়ো দিয়ে দেব, আদা রসুন বেটে রেখেছিলাম দিয়ে দেব, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দেব, এক টুকরো কেটে রাখা লেবুর রস আমি এখানে চেপে দিয়ে দেব। আমি এখানে কর্নফ্লোর ব্যবহার করেছি, তোমরা চাইলে বেসন অথবা ব্রেড ক্রামস ব্যবহার করবে। আমি এখানে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপর হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মেখে নেব। এখানে জল অথবা দুধ আমি কোনোটাই ব্যবহার করিনি।
খুব সুন্দরভাবে হাতের সাহায্যে মেখে নেব।
একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। হাতের সাহায্যে চেপে চেপে আমি এখানে কাবাবের শেপ দিয়ে দিয়েছি। দেখো, এভাবে কাবাবের শেপ দিয়ে দিয়েছি।
তারপর গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এলে শেপ দিয়ে রাখা কাবাব দিয়ে দেব।
আমি এখানে চুলোর হিটটা হাইতে রেখেছি। কাবাবগুলো দিয়ে দেওয়ার পর লো করে দেব, নাহলে কাবাবগুলো পুড়ে যেতে পারে।
একটা একটা করে দিয়ে দেব। আমার এখানে সবগুলো দেওয়া হয়ে গেছে।
কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি সুন্দরভাবে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। দেখো কত সুন্দর হয়েছে। তোমাদের দেখবে বানিয়ে অনেক সুন্দর লাগে খেতে। সবগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নেব।
দেখো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
দুদিকে আমি উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে।
আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। কাঁঠালের বীজ ফেলে না দিয়ে এভাবে কাবাব বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ খেতে লাগে। সন্ধে চায়ের সাথে অথবা গরম ভাতের সাথে অনেক সুন্দর লাগবে। আমার এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে,
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর কমেন্টে বলো তোমাদের রেসিপিটা কেমন লাগলো।